এলাকায় যেতে হলে যদি আমাদের প্রস্তুতি নিয়ে যেতে হয় এখনই তাহলে ইলেকশনের দিন কি প্রস্তুতি নিতে হবে আমাদের ওসি সাহেব বলেন ডিসি সাহেব বলেন ওনাদেরকে জানিয়ে যেতে হয় আমাদেরকে এই স্টেটমেন্টটা আমরা দেখেছি যারা যার গ্রেপ্তার করার কথা তারা স্টেটমেন্টে দুঃখ প্রকাশ করছেন আমরা কি কোনো রিফরমেশন আমাদের মধ্যে নিয়ে আসতে পেরেছি চিন্তার মধ্যে দর্শনের মধ্যে ফিলসফিতে আমাদের কোনো পরিবর্তন এসছে আমার কাছে তো তা মনে হয় না আমি এখনো এলাকায় আমাকে এক জায়গায় নমিনি করা হয়েছে ফটো খালি দুই বাউফল আসন আমাকে আমার লোকেরা বলে যে মাসুদ ভাই এখনো আসতে হলে আমাদেরকে একটু প্রিপারেশন নিয়ে আসতে হবে হোয়াট ইজ দ্য সিনারিও এলাকায় যেতে হলে যদি আমাদের প্রস্তুতি নিয়ে যেতে হয় এখনি। তাহলে ইলেকশনের দিন কি প্রস্তুতি নিতে হবে আমাদের ওসি সাহেব বলেন ডিসি সাহেব বলেন ওনাদেরকে জানিয়ে যেতে হয় আমাদেরকে যে ভাই আমাদেরকে একটু জানিয়ে আসবেন কারণ আপনারা কখন আসেন কখন কোথায় কি হয় আমাদের একটা টেনশন থাকে তো এখনই যদি টেনশন ডিসির থাকে এসপির থাকে ওসির থাকে তাহলে লেভেল প্লেইং ফিল্ড বা প্রশাসনের এই কর্তব্যের জায়গাটা আমি মনে করি যে এটা কনসার্ন হওয়া উচিত আমাদের তৃতীয় যেটা আমি বলবো সেই জায়গাটা হচ্ছে দেখেন আমরা ইলেকশনের জন্য আমাদের এখানে চারটা মূল কনসার্ন আমরা খুব গুরুত্বের সাথে বলেছি আইনশৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা রক্ষায় যারা আছেন তারা একদম শেপ নিয়ে বসে আছেন আমি এটা একেবারে সবার জন্য কমন বলছি না শেপ নিয়ে বসে আছেন সামনে একটা ক্ষমতায় আসতেছে একটা দল সেই দলের আনুগত্য পরায়ণ হয়ে কাজ করে তাদের নেক নজরে পড়ার একটা চূড়ান্ত কম্পিটিশন চলতেছে একটা প্রতিযোগিতা চলতেছে আমি কিভাবে পরবর্তী যে পার্টি ক্ষমতায় আসতেছে এটা একটা অ্যানালিসিস আমাদের দেশে আছে আর কি একটা পারসেপশন আছে এবং সেই পারসেপশনটা আবারও তুলে ধরেছে আমরাও রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে এরকম একটা কথা বলা হয় আমরা ক্ষমতায় আসছি আমরা অমুকে প্রধানমন্ত্রী হবে অমুকে উপ প্রধানমন্ত্রী হবে রাষ্ট্রপতি হবে আমরা তো ভাগ বাটার করে শেষ করে দিয়েছি করে শেষ করে দেওয়ার কারণে মেসেজের কারণে তারা অতিরিক্ত হয়ে কোথাও কোথাও মানে এমন সেবাদাসে পরিণত হয়েছে এটা খুবই দুর্ভাগ্যজনক যেটা আওয়ামী লীগের পনেরো বছর আমরা কোনো কোনো ক্ষেত্রে খেয়াল করি নাই তো সেই জায়গায় আইন রক্ষাকারী বাহিনী এই আমাদের সেগুন বাগিচায় যেখানে আর্মি পুলিশ অন্যান্য গোয়েন্দা সংস্থার মধ্যে একটা পার্টি প্রধানকে পিটানো হয়েছে আমি জানি না যে এখানে সুদী মন্ডলী আছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে সাংবাদিক আছেন এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে আমি জানি না কাউকে গ্রেপ্তার করা হয়েছে কেন সে যে দলেরই একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে এবং এখন সে চিকিৎসাধীন এবং আমরা মাঝে মধ্যে শুনি ম্যামেরি লস করেছে মাঝে মধ্যে শুনি সে মমুষ্য হয়ে যাচ্ছে বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেফতার করতে দেখলাম না সেই নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনী করবে আর আমার কোন একটা কেন্দ্রে প্রবলেম হবে সেটা সলভ করার জন্য তারা সুইচ টিপি দেবার প্রবলেম সলভ হয়ে যাবে এই বিশ্বাস নিয়ে যদি আমাকে চলতে হয় তো আমি এরকম অতি বিশ্বাস নিয়ে চলবো কিন্তু শেষে এরকম হয়তো একটা বিবৃতি আসবে কিছু ত্রুটি বিচ্ছিত হয়েছে আমার সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতি করার কাজে সামনের দিকে এগিয়ে যেতে হবে দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক এই স্টেটমেন্ট দিয়ে আর স্টেট চলবে না এই স্টেটমেন্ট তো দেখেছি যারা যে গ্রেপ্তার করার কথা তারা স্টেটমেন্ট দুঃখ প্রকাশ করছেন তারা স্টেটমেন্ট বিচার চাচ্ছেন অথচ তারা দায়িত্বে আছেন প্রযুক্তির ব্যবহার আমরা যদি বলি প্রযুক্তির ব্যবহার আমরা কতখানি করতে সরকার প্রস্তুতি নিতে আমরা জানি না সংস্কার কমিশনের মাধ্যমে প্রস্তুতি জুলাই সনদের আইনি ভিত্তি তো আমরা এখনো করতে পারি না জুলাই সনদের আইনি ভিত্তি তো আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারণ এটার উপরে ভিত্তি করে আমাদের নির্বাচনে কিছু বাধ্যবকতা আসবে আমি ক্যান্ডিডেট হিসেবে আমার বাধ্যবকতা আসবে রাজনৈতিক দল হিসেবে যারা আছেন তাদের কিছু বাধ্যবকতা বাধ্যবাধকতা আসবে সেই জায়গায় আমি রাজনৈতিক দলের কিছু করণীয় কথা কয়েকটা বলে আমি শেষ করে দেবো গণতান্ত্রিক আচরণ বজায় রাখা গণতান্ত্রিক আচরণে আমাদের কি এমন আমরা আচরণ বজায় রাখতে পারছি আমাদের বক্তব্য আগে সে জিজ্ঞেস করে আমার টকসের সহপাটনার কে টক সহপাটনার কে এটা না জেনে সে যেতে চাচ্ছে না যেতে চাচ্ছে না কেন ভাই আমার আপনি সংসদে আস্থা রাখবেন নির্বাচনে আস্থা রাখবেন টক শোতে তিনজনে আস্থা রাখা যাচ্ছে না প্রডিউসার যিনি থাকেন বলেন যে মাসুদ ভাই অমুকে আসবেন আপনি যদি একটু ওনার ব্যাপারে রাজি হন তাহলে আমরা একটু ওনাকে ডাকতে চাই তাহলে এই কোশ্চেন আমাকে বলা হলো কেন ওতে মাসুদ এখন এটা একটা কমন কনসার্ন হয়ে গেছে তিনজন মিলে টক দেখা যাচ্ছে না প্রডিউসার ভাই পান যে এই তিনজনের মধ্যে ওখানে এমন পরিস্থিতি তৈরি হবে যে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করতে হতে পারে এবং সেই সিনিয়রিগুলো তো আমরা দেখতে পাই আপনি ওখানে আলোচনা হচ্ছে রাজনৈতিক দলগুলো কিভাবে জনগণের মধ্যে ঐক্য বিনির্মাণ করতে পারে যারা ঐক্য বিনির্মানের করার জন্য বয়ান দিচ্ছেন তাদের মধ্যে যে অনৈক্য তৈরি হয় সেটা তো গোটা জাতিকে বিভক্ত করে ফেলছে কি ঐক্যের আলোচনা হচ্ছে ওখানে কি ঐক্যের মেসেজ দিচ্ছে আমরা ওখানে টেবিল চাপানো হচ্ছে একজন উঠে দাঁড়িয়ে যাচ্ছে আমি আলোচনায় গিয়ে লম্বা করছি আমি বলছি এই মেসেজ গুলো আমাদের মাথায় নিতে হবে এই কারণে রাজনৈতিক দলের কোন বেসিক চেঞ্জ তো আমরা নিয়ে আসতে পারি নাই এবার তো জামাত ইসলাম হিসেবে আমিও নিচ্ছি আমরা আলোচনা যাচ্ছি না আমরা আলোচনা যাচ্ছি প্রশাসনে আমরা আলোচনা যাচ্ছি আনসিনি বাহিনী আমরা আলোচনা যাচ্ছি অন্তর্বর্তী সরকারে যারা আছেন কিন্তু আমাদের দায়িত্বটা। থাকে আমরা অন্তর্বর্তী কমিশনের সমানে নোট অফ ডিসেন্ট দিচ্ছি আমরা অন্তর্বর্ত আমরা জাতীয় ক্ষমতা কমিশনে আমি বলছি যে এটা আমরা এটা মানব না সুতরাং এটা হবে না যদি তাই হয় তাহলে পরবর্তী সরকার এটা মানবে এটা আস্থার জায়গা তৈরি করার জন্যই তো বাংলাদেশ জামাত ইসলামি আর কিছু রাজনৈতিক দল মিলে একটা কথা বলেছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন এর সিস্টেমে আমরা আসি জাতীয় রাজ জাতীয় সরকার গঠনের এটা তো একটা পদ্ধতি আমরা যে ফ্যাসিস্ট থেকে স্বৈরাচার যেন আর কোন সরকার এককভাবে এই দেশের মানুষের মালিকানার জায়গায় পৌঁছার একটা মানসিকতা তার মধ্যে তৈরি করতে না পারে সেই জায়গাটার জন্যই তো আমরা বলছি যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনে সকল ছোট বড় দল যারা আছে সেই জায়গাটা কিছু সেটা লিমিটেশনস আছে আমরা বলছি যদি এটা মানে অ্যাটেনশনে নেওয়া হয় তারপর আলোচনার মাধ্যমে ছোটখাটো বিষয়গুলো আমরা সেখানে সমাধানের রাস্তা বের করতে পারবো আমি সবশেষ অনুরোধ করব যে আজকে এখানে আমরা যে নাগরিক ও ইলেকশনের রোড টু ইলেকশন সমাজের করণীয় নাগরিক সমাজের করণীয় দুটো পয়েন্ট বলে শেষ করে দিচ্ছে একটা হচ্ছে নাগরিক সমাজের মূল করণীয়টা হচ্ছে আমাদের একটা প্রভাব বা একটা প্রেশার তৈরি করা এই সরকার এবং নির্বাচন কমিশন যে নির্বাচন কমিশন বলবে এই কথা যে আমরা সরকারের প্রভাব মুক্ত হয়েছে সরকার প্রভাব মুক্ত হয়ে সরকার সহযোগিতা না করলে আপনি কিভাবে করবেন ভাইস চ্যান্সেলরের সামনে যখন কোন একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টেবিল চাপড়ায় আপনি আমি তো নিশ্চিত থাকতে হবে যে তাহলে প্রিজেন্ডিং অফিসারের সামনে আমি গিয়ে টেবিল চাপিয়ে তার ওখান থেকে ব্যালট বাক্স নিয়ে চলে আসব কি হয়েছে তাহলে তাহলে আমাদের এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী ছিল তো ডাকসু ইলেকশনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমি বারবার শুনেছি যে সামগ্রিক সহযোগিতা না হলে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমরা ইলেকশনটা সুষ্ঠু করতে পারব না আমি নাগরিক সমাজের প্রতি দুটো কথা বলছি এক নাগরিক সমাজের মধ্যে এই প্রভাব তৈরি করতে হবে যে সরকার এবং ইলেকশন কমিশন দুটো মিলে একটা সমন্বয় করা নাম্বার টু হচ্ছে নাগরিক কমিশন ভোটারদের এই সচেতনতা তৈরি করা যে আমরা প্রত্যেক জায়গায় সরকারের সহযোগিতা নিয়ে না বরং নাগরিক সমাজই ওখানে প্রধান এলিমেন্ট হিসেবে কাজ করবে যাদের সচেতনতার মাধ্যমে প্রশাসন কাজ করতে বাধ্য হবে এবং এককভাবে তারা না বরং নিরপেক্ষতার জায়গা থেকে একটা ভূমিকা পালন করবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি